আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজকে বিশাল বড় একটা ধাপড়ি গিরিবাজ কবুতরের। তো এই ধাপড়িটা লম্বায় বানাইছি আমরা দশ ফিট, উচ্চতা বানাইছি চার ফিট, আর স্ট্যান্ডটা নিয়েছি দুই ফিট, টোটাল হাইটটা ছয় ফিট। আর পাশে হলো প্রস্থটা নিলাম সাড়ে তিন ফিট, এই সাড়ে তিন ফিট। এর আগে এর একটা মাল আমি মদনপুরে দিছিলাম, এরপর একটা নারায়ণগঞ্জে দিছিলাম। এই যে সিক্স মিলি রড, সাতটা ফ্ল্যাট বার, এক ইঞ্চি ফ্ল্যাট বার সাতটা করে লাগানো। এই এক ইঞ্চি ফ্ল্যাট বার সাতটা, এই ছয় মিলি রড, পাল্লাটা রাউন্ড। এখন রাউন্ড পাল্লা বানাইতে বানাইতে অবস্থা খুব খারাপ, সব রাউন্ড পাল্লা। দাপিটা লম্বায় দশ ফিট, পাশে সাড়ে তিন ফিট হওয়াতে অনেক সুন্দর হয়েছে, এই অনেক সুন্দর হয়েছে। এক ইঞ্চি গ্যাপ তো মালগুলো অনেক সুন্দর হয়। নিচে ট্রে সিস্টেম করা আছে, ট্রে নিচের চারটা ট্রে সিস্টেম করা। তো এই দাপটিটা যদি আরও পাশে হাফ মানে ছয় ইঞ্চি বাড়াই দেয়, এই দাপটিটা পাশে ছয় ইঞ্চি বাড়াই দিলে কিন্তু এটাতে হোমা গিরিবাজ দুইটাই রাখা যেত। এখনও হোমা রাখা যাইব, দাপটির ভিতরে পাশ বেশি, তো চার ফিট হলে এই দাপটিটার ভিতরে হোমা কবুতর একবারে সুন্দর সিট করুন যেত। আর হোমাটা হোমা কবুতরগুলো সেট করে দিত। রাউন্ড পাল্লা পাল্লাগুলো বড় করে দিছি, অনেক সুন্দর হয়েছে। বাইশ ইঞ্চি পাল্লা দিছি, কবুতর ভিতরের থেকে বাইরে হইতে যাতে কোনো সমস্যা না হয়। এই যে ট্র্যাপিংটা রাউন্ড পাল্লা, মালটা কেরানীগঞ্জ যাবে, আগামীকালকে চলে যাবে। ব্যাক সাইডটা এই যে ফ্লোরগুলো, ফ্লোরও ফ্ল্যাট বার বেশি দেওয়া আছে, থ্রি ফোর ইঞ্চি গ্যাপ। এই এই যে ওয়ার্লিংগুলো পরিষ্কার করে দিয়েছি, অনেক সুন্দর দেওয়া যায়। ওই যে ওয়ার্লিংগুলো খুব সাদা সাদা পরিষ্কার করে দিয়েছি, অনেক সুন্দর দেওয়া যায়। এই যে সারটা পাল্লার লকটা লাগাইছি, কিন্তু এখানে কয়রাটা লাগানো হয়নি। আর নিচে দুইটা তালা বাকি আছে। একটু পিছিয়ে গেলে দাপড়িটা অনেক সুন্দর, অনেক বড় দেখা যায়, অনেক বড়। এটা সম্পূর্ণ বেলজিয়াম রড, বিএসআরএম অ্যাঙ্গেল এক ইঞ্চি, নিচে দেড় ইঞ্চি অ্যাঙ্গেল, এক ইঞ্চি প্লাট বার, যেগুলো সব পাইপ মিলি। এই অ্যাঙ্গেলগুলো সব বিএসআরএম, সব বিএসআরএম এর অ্যাঙ্গেল। বিএসআরএম এর মাল দিয়ে কাজ করলে কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর হয়, কারণ বিএসআরএম এর মালগুলো একবারে অ্যাকুরেট। এই যে সব বিএসআরএম, এই যে সব বিএসআরএম অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলগুলো দিয়ে কাজ করলে অনেক সুন্দর হয়।
মালটা কেরানীগঞ্জ চলে যাবে। এর মধ্যে চাল চাল আছে, ট্রে আমরা করব না, ট্রে এমনি পরবর্তীতে প্রয়োজন হলে লাগাইবো, না হলে নেই, চালটা করে দেব। তাহলে হাজার। এটা হলো দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় ভিডিওটা। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।